নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সুপ্রিম কোর্টের ডিএ মামলার আজকে শুনানির কথা ছিল এবং রায়দানের কথা ছিল, তো সেই নিয়ে আজকে সুপ্রিম কোর্টে কী কী হলো সেগুলো আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যান। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলার দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন লক্ষ লক্ষ কর্মচারী। আজ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও আবারও পিছিয়ে গেল। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে আজ দুপুর দুটোয় মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে বিচারপতিরা জানান যে তারা আজ পুরো মামলাটি শুনতে পারবেন না। ফলে শুনানির জন্য একটি নতুন তারিখ ধার্য করা হয়েছে। শুনানির সংক্ষিপ্ত বিবরণ। আজকের নির্ধারিত শুনানিতে রাজ্যের কর্মীদের হয়ে সওয়াল করার জন্য উপস্থিত ছিলেন দেশের শীর্ষস্থানীয় আইনজীবীরা। রাজ্যের পক্ষে ছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল এবং কর্মীদের পক্ষে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, করুণা নন্দী এবং মিস্টার পাটিলের মতো বিশিষ্ট আইনজীবীরা। শুনানির শুরুতে বিচারপতিরা নিজেদের অপারগতার কথা জানালে উভয় পক্ষের আইনজীবীরা পরবর্তী তারিখে শুনানির বিষয়ে সম্মত হন। কর্মীদের পক্ষের আইনজীবী বিজয় সন্ত স্যারও আজ আদালতে উপস্থিত ছিলেন এবং আশা করা হচ্ছে পরবর্তী শুনানিতেও তিনি উপস্থিত থাকবেন। এই মামলায় দেশের সেরা আইনজীবীদের উপস্থিতি প্রমাণ করে যে উভয় পক্ষই এটি এটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। পরবর্তী শুনানি কবে? আদালত সূত্রে জানা গিয়েছে, ডিএ মামলার পরবর্তী শুনানির জন্য আগামী সোমবার আটই সেপ্টেম্বর তারিখটিকে ধার্য করা হয়েছে। সমস্ত পক্ষের আইনজীবীরা এই তারিখে তাদের সওয়াল জবাব পেশ করার জন্য সম্মত হয়েছেন। এখন দেখার বিষয়, ওই দিন এই দীর্ঘ প্রতীক্ষিত মামলার কোনো নিষ্পত্তি হয় কি না। রাজ্য সরকারি কর্মীরা আশা করছেন যে আগামী শুনানিতে তারা তাদের ন্যায্য অধিকার সম্বন্ধে সর্বোচ্চ আদালত থেকে একটি ইতিবাচক রায় পাবেন। এই মামলার রায়ের উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ কর্মীর আর্থিক ভবিষ্যৎ। তাই আটই সেপ্টেম্বরের দিকেই এখন তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। কর্মীদের মনে একটাই প্রশ্ন, আর কতদিন অপেক্ষা করতে হবে তাদের? এই দীর্ঘ লড়াইয়ের অবসান কবে হবে? সেই উত্তর সময়ই দেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।